সুপ্রিয় দর্শক, goldenage24.com আজকে এসেছে লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়নের পেদাইটারি এলাকায়। আমরা দেখতে পাচ্ছি এখানে একজন ভদ্র মহিলার এই যে তার হাতে প্লাস্টার করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা, আপনার হাতের এই প্লাস্টারটা কেন? প্লাস্টার কেন?
আমার স্বামী 23 তারিখে একটা মেয়ে নিয়ে বাড়িতে আসছে।
জি।
তখন রাত্রে নিয়ে আসছে। আসার পরে ওই মেয়েটাকে আমার শাশুড়ির ঘরে লুকাইয়া গোপনে রাখছে।
বলা যাবে না।
রাখার পরে গোপনে রাখছে। রাখার পরে আমার স্বামীকে আমি বললাম যে, "ওই মেয়েটা কে?" তখন আমার স্বামী বলল, "এটা আমার বউ।" তখন তার পরিবার সহ, আমার স্বামী সহ সবাই আমার উপর টর্চারিং শুরু করলো, অন্যায় অত্যাচার শুরু করলো। করার পরে 25 তারিখে আমার শাশুড়ি আমার ভাসুর বা আমার স্বামীকে, আমার জাওকে, আবার দ্বিতীয় বউকে অর্ডার দিল যে ওকে বাড়ি থেকে ডাংমার করি বাড়ি থেকে তাড়ে দাও। তখন আমার জাও আর দ্বিতীয় বউ আমাকে গলা চিপি ধরছে আমাকে মারার জন্য। গলা চিপি ধরিয়া আমার মুখ চিপি ধরছে, চুলের মুঠি ধরি ওয়ালে ধাক্কা মারছে। যখন আমি মাটিতে পড়ে গেছি, তখন আমার স্বামী আসি আমার মাথায় রড দিয়ে মারছে। পাওয়ার পরে আর একবার যখন মার দিতেছে রড দিয়ে, তখন আমি বাম হাতটা আগে দিছি মাথাটা বাঁচার জন্য।
আচ্ছা।
তখন আমার হাতটা ভেঙে গেছে। যাওয়ার পরে তখন পাড়া প্রতিবেশী সবাই আমাকে বাঁচার জন্য আমার বাবার বাড়িতে প্রতিবেশী সবাই নিয়ে আসলো। আসার পরে তখন আমার বাবা আমাকে লালমনি মেডিকেলে ভর্তি করাইছে চিকিৎসার জন্য।
আচ্ছা, আপনার নামটা কি?
সুষ্ঠু বিচার চাই আপনার কাছে। আমার নাম হচ্ছে মোসাম্মদ মোর্শেদা আক্তার।
এইখানে আপনি যে জায়গায় আমরা আপনার কথাগুলো শুনছি, এটা কার বাড়ি?
এটা আমার বাবার বাড়িতে আসছি।
তো আপনি বাবার বাড়িতে কেন এসেছেন?
আমার স্বামী মারছে, ওদের বাড়ির পরিবার আমাকে বাড়ি থেকে মারি ফুটবলের মতো বার করে রাস্তায় ফেলে থুইছে। তখন পাড়া প্রতিবেশী সহ্য করি না পেয়ে আমার বাবার বাড়িতে নিয়ে আসছে।
কয়দিন হলো আপনার বাবার বাড়িতে আসার?
আমার বাবার বাড়িতে আসার আজ সহ 4 দিন হইল।
4 দিন হলো। আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ শাহিদুল ইসলাম।
শাহিদুল ইসলামের বাবার নাম কি?
মোহাম্মদ গফুর আলী।
আপনার শ্বশুর বাড়িটা কোন এলাকায় পড়েছে?
আমার শ্বশুর বাড়ি হচ্ছে পশ্চিম পাশে নবীনগর এলাকায়।
নবীনগর এটা কোথায়?
এই যে সামনে, এই পাশে। 7।
মানে এটা বাউড়া ইউনিয়নের নবীনগর 7 নম্বর এলাকায় পড়েছে। আচ্ছা, কত বছর হলো আপনাদের বিয়ে হওয়ার?
আমার বিয়ে হবার আজ 23 বছর, 13 বছর হইল।
13 বছর হলো আপনাদের বিয়ে হওয়ার। আর আপনার এই যে মানে স্বামী নতুন যে বিয়েটা করেছেন, এটা করার কতদিন হলো?
এটা করার মানে ও, আমি তো জানি না কবে বিয়ে করছে, সেটা আমি বলতে পারি না, কিন্তু সে 23 তারিখে সে নিয়ে আসছে, আমি তখন দেখিলাম।
এই 23 তারিখ মানে এই মাসের 23 তারিখ?
হ্যাঁ।
এই যে আজকে হলো আপনার 29 তারিখ, এই মাসের 23 তারিখ।
হ্যাঁ। 23 তারিখে।
আচ্ছা, আচ্ছা। তো এখন আপনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন?
এখন আমি আপনার কাছে সুষ্ঠু বিচার চাচ্ছি। আপনি আমাকে সুষ্ঠু বিচার করে দেবেন।
আপনার বাচ্চা কয়টা?
আমার বাচ্চা, আমার তিনটে মেয়ে বাচ্চা।
তিনটাই মেয়ে বাচ্চা। বড় মেয়ে কত বয়স?
বড় মেয়ের বয়স 10 বছর, ক্লাস 2 পড়ে। আর ছোট, তার মধ্যমটা নার্সারিতে পড়ে।
নার্সারিতে পড়ে। আর তার ছোটটা?
তার ছোটটার বয়স 1 বছর চলছে।
তো দ্বিতীয় বিয়ে করে আনার পর কি আপনার উপর অত্যাচার শুরু করেছে?
জি।
দ্বিতীয় বিয়ে করতে গেলে তো প্রথম স্ত্রীর ইয়া লাগবে।
আমার তো মানে সে দ্বিতীয় বিয়ে করেছে, ঠিক আছে, পুরুষ মানুষ 10টা বিয়ে করতে পারে, ঠিক আছে, কিন্তু আমার স্বামী আমার অনুমতি, আমার সিগনেচার ছাড়া কিভাবে বিয়েটা করলো?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এবং বিয়ে করার পর আপনার সঙ্গে এই অত্যাচার অনাচার শুরু হয়েছে?
জি।
আচ্ছা, আপনাকে কি এখন উনি আর রাখতে চান না ওই বাড়িতে?
আমার তিনটে বাচ্চা, আমি কোথায় যাব এখন? আমার তো জীবনটাই শেষ।
না, না, উনি কি আপনাকে রাখতে চাচ্ছেন না বাড়িতে আর?
না, উনি তো বার করে দিছে আমাকে বাড়ি থেকে, ঘরে তালা মারছে সহ।
ঘরে তালা মেরেছে?
জি।
আচ্ছা, আচ্ছা। তাহলে আপনি কি এখন স্বামীর বাড়িতেই যেতে চান?
আমি সুষ্ঠু বিচার চাই, আপনি আমাকে সুষ্ঠু বিচার করে যদি দিতে পারেন, তাহলে।
না, আমি বলতে চাচ্ছি কি যে আপনি কি স্বামীর সংসার করতে চান এখন?
সংসার তো আমি করতেই চাই।
ওই দ্বিতীয় যে স্ত্রী আছে তার সঙ্গেই, একসঙ্গেই আপনারা সংসার করতে চান?
আমার যখন বিয়ে হয়েছে তখন তো আমার সতীন ছিল না।
আচ্ছা, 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 আচ্ছা। ও, আপনি তাহলে মানে সতীনের সংসার করতে চান না?
না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে কথা শুনলাম এই ভুক্তভোগী নারীর কাছে। আচ্ছা, আপনি পড়াশোনা করেছেন কি?
আমি ক্লাস 7 থেকেই পড়েছি।
কোথায় পড়েছিলেন?
আমি বাউরা গার্লসের স্কুলে পড়েছি।
বাউরা গার্লস স্কুলে পড়েছেন আপনি সপ্তম শ্রেণী পর্যন্ত, তারপরে আপনার বিয়ে হয়েছে?
জি।
কত বছর বয়সে আপনার, মানে আপনার বয়স তখন কত ছিল?
আমার বয়স তখন 13 ছিল।
13 ছিল, তাই না?
জি।
সুপ্রিয় দর্শক, আমরা যে নারীর কথা শুনছিলাম, ইনি বাউরা আরেফা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। 13 বছর যখন তার বয়স, তখনই তিনি বিয়ের পিঁড়িতে বসেন। আচ্ছা, আপনাদের কি কোনো, আপনার যে স্বামী আছে, ওনার সঙ্গেই আপনার কি কোনো সম্পর্ক ছিল, রিলেশন ছিল?
জি, ছিল।
কি প্রেমের সম্পর্ক ছিল না?
জি, ছিল।
কয় বছর প্রেম করেছেন আপনারা?
2 বছর।
2 বছর না?
জি।
আচ্ছা, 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 ঠিক আছে। দেখেন, আমরা শুনলাম ওনার কাছে, উনি যার সঙ্গে সংসার করছেন, আসলে তার সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল, 2 বছর ওনারা প্রেম করেছেন এবং দাম্পত্য জীবনে 13 বছর হয়ে গেছে। তিনজন সন্তানের জননী এই ভদ্র মহিলা। কত মানুষ এই গ্রামে ছুটে এসেছেন, আমরা এনাদের কাছ থেকে শুনতে চাবো যে আসলে ওনারা কেন এসেছেন, কি চান। আসলে আমরা দেখাচ্ছি যে কত নারী কত পুরুষ এখানে ছুটে এসেছেন। এই যে ভদ্র মহিলা যিনি স্বামী কর্তৃক নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হচ্ছেন এখনো। আমরা একটু কথা বলবো, আপনারা কেন এসেছেন এখানে, কি কারণে এসেছেন? চাচি কেন এসেছেন এখানে?
বিচার চাই, বিচার চাই, মহিলার বিচার চাই,
জি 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 জি, কি বিচার চান? কি বিচার চান? আপনি কি হন? এ নিয়ে আপনার কি হয়?
দাদি হই, নানি হই, কাউ চাচি হই, কাউ মামি হই, দাদি হই,
আপনি কি হন? দাদি হন। আচ্ছা, তো এনাকে কি এনা
পাড়াপাশি, পাড়াপাশি পাড়াপাশি দাদি আছে,
পাড়া প্রতিবেশী? আচ্ছা আচ্ছা, এনার স্বামী আপনার কি হয়?
ওই পাড়াপাশি নাতি,
মানে দুজনে আপনার প্রতিবেশী হয়, তাই না?
পাড়াপাশি আর কি।
পাড়াপড়শি হয়। তো এখন আপনারা কি চাচ্ছেন?
ও বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই।
বিচার, কি বিচার চান?
ওই যে আইতো নারী নির্যাতন করে সব তিনটে
আপনারা কি আপনাদের এই নির্যাতিত এই যে মেয়েকে এখন ওর স্বামীর বাড়িতে পাঠাতে চান?
না, যে মেয়েটাকে নির্যাতন করেছে, যে রাতে একটা মহিলাকে, আমরা তো মহিলা, আমরা তো মানুষ, একটা তালা লাগায় যাও জোয়ালি মারধর করে রক্ত বের করে এবং মেয়েটাকে তাড়িয়ে রাত্রে খোলানে থয় আর ওরা ঘুম পাড়ে, তাহলে তার আমরা বিচার, সুস্থ বিচার চাই।
জি জি, হ্যাঁ, জি।
ওরকম পুরুষ লাগে না।
আপনি কেন এখানে এসেছেন বলেন, কেন এসেছেন?
মেয়েটার বিচার চাই, সুস্থ বিচার চাই।
আপনারা সবাই আপনি কেন আসছেন এখানে? আপনি কেন আসছেন? কেন আসছেন চাচি, কেন আসছেন?
সুস্থ বিচার চাই।
সুষ্ঠু বিচার, কি বিচার চান আপনারা বলেন?
আমার মহিলারা যেভাবে শান্তি থাকিবে এইভাবে শান্তি ধরে রাখে।
আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা একজন মুরব্বীর কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম। আচ্ছা বাবা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একজন নারী, তিনি এই যে তার হাতে প্লাস্টার করা, আমরা যতটুকু শুনতে পারলাম ওনার কাছে যে ওনাকে রড দিয়ে মেরে ওনার হাতটা ভেঙে ফেলা হয়েছে। তা আপনি এটা বিষয়ে কি জানেন বলেন?
নির্যাতন, ওই নির্যাতনের বিচারের জন্য, সুষ্ঠুভাবে বিচারের জন্য আমরা।
কে নির্যাতন করলো? কে নির্যাতন করলো?
স্বামী।
স্বামী কেন তাকে নির্যাতন করলো?
ওই পরে বিয়ে করছে, দ্বিতীয় বিয়ে করার।
পরে কয়দিন হলো বিয়ে করে?
এটা আগ থেকে নির্যাতন, বহু নির্যাতন করছে। আমরা হাজার হাজার বার সালিশ বিচার করছি।
আচ্ছা, এখন আপনারা সুষ্ঠু বিচার চাচ্ছেন, কি বিচারটা চাচ্ছেন, কি চাচ্ছেন আপনাদের?
ওই পুরানা, ওই নতুন মেয়ে বাদ দিয়ে তাক নিয়ে ঘর সংসার করে আমরা এইটাই চাই।
মানে নতুন যে স্ত্রী তিনি ঘরে এনেছেন ওই স্ত্রীকে বাদ দিয়ে পুরাতন তার যে স্ত্রী আছে বা এই যে নারী, এনাকে নিয়েই সংসার করতে হবে, তাই না?
বাদ দিয়ে তার।
হ্যাঁ, আপনি বলেন, একটু বলেন।
মানে এই মেয়েটা নিয়ে পুরানা মেয়ে মনে করো, এর ছেলে আছে, মেয়ে আছে তিনটা, এখন সে বাচ্চা ছাড়ি তো আর বাপের বাড়ি আসতে পারে না।
হুম জি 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 জি।
উনি সংসার ওখানে করবে আর এই মেয়েকে বাতিল করবে।
আচ্ছা আচ্ছা, মানে নতুন যে স্ত্রী এসছে ঘরে, ওনাকে বাতিল করতে হবে এবং পূর্বের যে স্ত্রী আছে, প্রথম স্ত্রী, তাকে নিয়েই সংসার করতে হবে, এটা আপনারা চাচ্ছেন।
এটা আমরা সুস্থ সংসার করতে হবে, এইটাই আমরা চাই।
আচ্ছা, তুমি বয়সে ইয়াং আমরা দেখতে পাচ্ছি, এবং এলাকায়, এই এলাকায় তোমার বাসা?
হ্যাঁ জি, আমাদের এই এলাকায়।
আচ্ছা, তুমি এটাকে কি চোখে দেখো বলো, কি বলো তুমি?
এটা আমি একবারে খারাপ চোখে দেখতেছি, কারণ ওনার তিনটা বাচ্চা আছে, উনি কোন হিসাবে দ্বিতীয় বিয়ে করলো?
জি
কারণ ভবিষ্যতে সামনে তাদের তিনটা বাচ্চা আছে, তাদের ভবিষ্যৎ আছে না। উনি বিয়ে করবে ভালো কথা, ইসলাম শরীয়তে আছে তিনটা পর্যন্ত বিয়ে করা যায়।
জি জি।
তাও প্রথম বিয়ে উনি তো করছে, দ্বিতীয় বিয়ে করতে গেলে কিন্তু প্রথম স্ত্রীর অধিকার অনুমতি লাগবে। উনি অনুমতি ছাড়া কেন বিয়ে করলো?
আচ্ছা,
এখন পুরা গ্রামবাসীর কথা যে ওনার সুষ্ঠু বিচার করতে হবে। আর এই আমরা ছোট থেকেই এলাকায় বড় হইলাম, ওনাদের আমরা চিনি। ওই যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে মেয়েটার উপর নির্যাতন করে। কি কারণে নির্যাতন করে ওনার কাছে ওটা শুনতে হবে। বড় কথা হচ্ছে যে এই যে ওনার মাথায় বাড়ি দিচ্ছে, তার জীবন রক্ষার্থে সে হাত আগাই দিছে, দেওয়ার পরে ওখানে লালমনিরহাট সদর হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তাই না? ওখান থেকে ভর্তি করার পরে রিলিজ করা হয়েছে। এখন পাড়া প্রতিবেশী আপনাদের ডাকা হয়েছে যে আপনারা সাংবাদিক, একটা দেশবাসীর কাছে ছড়া দেন। আজকে উনি এই কাজ করছে, পরবর্তীতে অন্য কারো ছেলে মেয়ে যে এই কাজ করবে না তার কোনো গ্যারান্টি।
আপনি কি বলেন, বলেন তো দেখি।
এটা আমাদের সবার বক্তব্য একই যে প্রথম বউয়ের অনুমতি ছাড়া বিয়ে করছে।
জি,
এখন ওনার যে তিনটা বাচ্চা আছে, এই বাচ্চা মেয়ে বাচ্চা তিনটা, এই মেয়ে বাচ্চা তিনটা নিয়ে কোথায় যাবে, ওর ভবিষ্যৎ কি?
এনার ভবিষ্যৎ কি হবে?
এটার একটা সুষ্ঠু সমাধান চাচ্ছেন আপনারা, তাই না?
আর এটা সুষ্ঠু একটা সমাধান চাই আমরা।
আপনি কি চান, আপনি চান কি?
জি, এই মেয়েটার যখন বিবাহ হয়েছিল তখন কিন্তু এর লাভ ম্যারেজ ছিল না, ওই ছেলেটাই মেয়ের বাসায় এসেছিল এবং মেয়ের সাথে ইভটিজিং এর মতো আচরণ করতেছিল।
এনার বাড়ির পাশে।
এটা অন্যায়ের চোখে দেখতেছি এবং প্রতি আগের থেকে 13 বছরে, বিগত 13 বছরে অনেক নির্যাতন হয়েছে এই মেয়ের উপর। আমার বাসা ওর পাশেই, অনেক নির্যাতন হয়েছে। নির্যাতনের পরে ওই মেয়ে অনেকবার সালিশ হয়েছে, অনেক চেয়ারম্যান বিচার করেছে, সুষ্ঠু সমাধান আমরা পাই নাই। গ্রামবাসী অনেকে বসছিল এই বিষয় নিয়ে, কিন্তু তাদের কাছে টাকার অভাবে, টাকার কারণে মেয়ে পক্ষ করে গরিব, তারা টাকা দিয়ে বিভিন্ন ইয়া করে তারা সালিশটাকে উঠিয়ে দিয়েছে। কিন্তু এখন যে নতুন বিবাহ করে নিয়ে আসছে, প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া বিবাহ করে নিয়ে আসে এবং তাদের পরিবার গত দুদিন আগে রাতে মেয়েটার উপর নির্যাতন করছে। 3 দিন ধরে মেয়েটা ওই বাসায় ছিল না, নতুন মেয়ে বিবাহ করে আনার পর 3 দিন যখন এই বাসায় ছিল, 3 দিন ছেলে কীটনাশকের বাজারে দোকান করে, ব্যবসা আছে কীটনাশকের দোকান, ভাই ভাই ট্রেডার্সের, বাউরা বাজার হাই স্কুল রোডে ব্যবসা আছে।
কোথায় এটা বাজারে ব্যবসাটা? জি জি।
উনি রাতে আসে এবং মেয়েটার উপর প্রতিদিন রাতে নির্যাতন করে, বেল থাকে, তারপর লাঠি থাকে, নির্যাতনের অনেক অস্ত্র থাকে এবং ভয়ভীতি দেখা যাতে সে আইনানুগ ব্যবস্থা না নেয়, প্রশাসনের কাছে না যায়, সে ভয়ভীতি দেখিয়ে তা দমিয়ে রাখছে মেয়েটাকে।
এলাকাবাসীর সবার কাছ থেকেই শুনলাম, সবার কথা একটাই যে এই যে নারী, এই যে নারী যিনি নির্যাতনের শিকার হয়েছেন দাম্পত্য জীবনের শুরু থেকেই, যদিও এটা একটা লাভ ম্যারেজ ছিল, তারপরও দাম্পত্য জীবনের শুরু থেকেই তিনি নির্যাতিত হয়ে আসছেন, এখনো নির্যাতিত হয়ে আসছেন উনি। তো এলাকাবাসী সবার কথা যে এর একটা সুষ্ঠু বিচার যেন হয় এবং এই নারী তার পূর্ণ অধিকার যেন ফিরে পায়। সবার একটাই অভিযোগ যে তিনি বিয়ে করেছেন, করতেই পারেন, কিন্তু তার প্রথম স্ত্রীর যে অনুমতি নেওয়ার কথা, সেই প্রথম স্ত্রীর অনুমতি তিনি নেননি। অধিকন্তু তিনি প্রথম স্ত্রী হিসেবে তাকে ন্যূনতম মর্যাদা মূল্য দেননি, স্ত্রীর কোনো অধিকারই তিনি প্রথম স্ত্রীকে দেননি, এমনটি কিন্তু সবাই অভিযোগ করছেন। আচ্ছা ভাই, একটু বলবেন আপনার এলাকায় কি হয়েছে বলেন।
আমার এলাকায় ওই যে সাইদুল নামে, ও এইখানে এই মেয়েটাকে বিয়ে করছে, মোর্শেদা নাম।
হুম হুম
ও অনেক নির্যাতন করছে, অনেক দিন থেকে নির্যাতন। বাচ্চা তিনটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, ওই একটা খারাপ মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছে।
ওই মেয়ের বাড়ি কোথায় যেখানে নতুন?
ওই মেয়ের বাড়ি পাটগ্রাম।
পাটগ্রাম।
এর আগে ওই মেয়ের সাথে অনেক জরিমানা দিছে অনেক জায়গায়। ওই মেয়ে দেহ ব্যবসা করে আর কি, ঠিক আছে।
আচ্ছা। হুম
হ্যাঁ, ওই মেয়ে বিয়ে করে নিয়ে আসছে এইখানে। নিয়ে আসার পর এই বড়টার উপরে অত্যাচার, সে বাড়িতে থাকতে পারে না, মানে যে এমন অত্যাচার, সে গলা টিপা ধরছে সেদিন রাত্রে, আমরা যেটা শুনলাম।
হুম
হ্যাঁ, গলা টিপা ধরছে, রাত্রের বেলায় বের করে দিচ্ছে, হাত ভেঙে দিচ্ছে, মানে নির্যাতনের আর শেষ নাই।
এই যে মেয়ে যে নির্যাতনের শিকার হয়েছে, ওনার বাড়ি থেকে আপনার বাড়িটা কত দূর?
আমার বাড়ি থেকে আমার পাশা, আমার ওই ছেলের বাড়ির পাশাপাশি আমার বাড়ি।
ও ছেলের বাড়ির পাশেই বাড়ি।
আর ছেলের বাড়ি কাছে আপনার কাছ, মানে আপনার বাড়ি থেকে ছেলের বাড়ি কাছেই হয়?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, কাছে।
আচ্ছা আচ্ছা, তো প্রতিবেশী আপনি, তাই না?
কাছাকাছি, প্রতিবেশী প্রতিবেশী প্রতিবেশী।
আচ্ছা, প্রতিবেশী হিসেবে আপনি ছেলেটাকে কিভাবে দেখবেন বলেন তো, কিভাবে মূল্যায়ন করবেন?
ওই ছেলেটা জঘন্যতম খারাপ, মানে খালি অনেক জায়গায় মেয়েদের সাথে এরকম ইয়া করে, ঠিক আছে, মেয়েদের সাথে, ওই মেয়ের অনেক মেয়ের সাথে ওর সম্পর্ক আর এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই মেয়ে দেহ ব্যবসা করে যে, এও অনেক দিন থেকে ওই মেয়ের সাথে ইয়া নষ্টি ফষ্টি।
মানে নতুন যে যাকে বিয়ে করে এনেছেন।
হ্যাঁ, যাকে নিয়ে আসছে, যাকে নিয়ে আসছে নতুনে, ওর সাথে ওর নষ্টি ফষ্টি বহুদিন থেকে।
হুম হুম।
তা সেদিন শুনলাম যে নিয়ে আসছে, বিয়ে করে নিয়ে আসছে, নিয়ে আসছে, ভালো কথা, সংসার মিলেমিশে সংসার করে খাবে। শুনলাম বড় বউয়ের অনুমতি নিছে, কাগজে দেখি যে বড় বউর কোনো অনুমতি নাই। হ্যাঁ, আবার ওই বড় বউকেই সেদিন এই গলা টিপা ধরছে, মারধর করছে, আচ্ছা নিয়ে, মানে
তো এখন আপনি আমি বুঝতে পেরেছি আপনি, আচ্ছা আচ্ছা, এখন ন্যায় বিচার চাচ্ছেন।
আমি ন্যায় বিচার যেটা সেটা চাই, আমি ন্যায় বিচার চাই। এই তিনটা মেয়ে বাচ্চা আছে, আমি ন্যায় বিচার যেটা সূক্ষ্ম ন্যায় বিচার, ন্যায় বিচার চাই।
আচ্ছা। হুম।
এর মধ্যে জানি কেউ জানি কোনো কারচুপির কোনো চেষ্টা করে না।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একদম মানুষজন পুরো গ্রাম ভেঙে এসেছে, সবাই ভেঙে এসেছে, সবাই ভেঙে এসেছে আমরা দেখতে পাচ্ছি।
সবাই এই ছেলের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে, কিন্তু এখন সবাই গ্রামবাসী পুরো পুরো ভেঙে এসেছে, পুরোটাই ভেঙে এসেছে। কার বাড়ি যেন এটা? সুপ্রিয় দর্শক, এই যে নারী নির্যাতনকারী সেই সাইদুলের বাড়ির দিকে মানুষের স্রোত নামছে, মানুষের ঢল নামছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। এটি আমাদের গ্রামের চিত্র আসছেন এবং সবাই বাড়িতে ঢুকছে, সাইদুলের বাড়িতে ঢুকছে সবাই, সবাই সাইদুলের বাড়িতে ঢুকছে। এই যে সাইদুলের বাড়িতে মানে পুরো গ্রাম ভেঙে এসেছে, সাইদুলের বাড়িতে পুরো গ্রাম ভেঙে এসেছে আমরা দেখতে পাচ্ছি। আপনি এই যে ছেলের কি হন? এই যে ছেলের বউয়ের বাড়িতে যে ইয়ারা আসছে, পুলিশ আসছে, এই ছেলে কি হয় আপনার? আপনার কি হয়?
ছেলের মা হই।
মা হয়। কি কারণে আপনার এই বৌমা এই যে অভিযোগ করেছে এবং এই ছেলে আজকে পুলিশ আপনার বাড়িতে আসছে, কি কারণে? কি হয়েছে? পুলিশ আসছে আপনার বাড়িতে, কি হয়েছে?
কিছুই হয় নাই।
কিছুই হয় নাই। সাইদুল ইসলামের বাড়িতে পুরো এলাকাবাসী ছুটে এসেছে, ভেঙে পড়েছে। এখানে এসে আমরা যতটুকু জানতে পেরেছি সাইদুল ইসলাম বাড়ি থেকে ভেঙেছেন তিনি এখন আর বাড়িতে নেই। পাটগ্রাম থানা থেকে পুলিশ এসেছিল, ইন্সপেক্টর এসেছিলেন, তা ওনারা তদন্ত করে চলে গেলেন। আমরা দেখতে পাচ্ছি এখানে এলাকাবাসী এসছে এই মানে সাইদুল ইসলামের বিরুদ্ধে তাদের সবার অভিযোগ যে সাইদুল ইসলাম অন্যায় করে নির্যাতন চালিয়ে নিপীড়ন করে তার স্ত্রীকে, বড় স্ত্রীকে বাড়ি থেকে ভাগিয়ে দিয়েছেন। সবাই এনারা তার বিচার চাচ্ছেন।
ওই মহিলা আজকের হোটেলে কাজ করছে, ওই মহিলা আজকের হোটেলে।
সাইদুলের বিচারের জন্য এলাকাবাসী ভেঙে এসছে তার বাড়িতে।
হ্যাঁ।